আসসালামু আলাইকুম, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন Nasir Telecom-এর পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, বিকাশ মার্চেন্ট থেকে কিভাবে অটো অ্যাড ব্যালেন্স করবেন। প্রথমে অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। মেইন ব্যালেন্স সিলেক্ট করবেন, মেইন ব্যালেন্স, তারপর কনফার্ম করবেন। উপরে বিকাশ মার্চেন্ট, উপরে বিকাশ যে মার্চেন্ট ঘরগুলো সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি ফার্স্ট টাইম সিলেক্ট করলাম। যেমন টাকার পরিমাণ 50 টাকা দিলাম। নেক্সট বাটনে ক্লিক করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। একটু সময় লাগবে, অপেক্ষা করবেন। জি, enter your bKash account number, এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, যে নাম্বার থেকে আপনি পেমেন্ট করতে চান, বিকাশ পার্সোনাল নাম্বার। যেমন আমি আমার নাম্বারটা দিচ্ছি। তারপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর বিকাশ থেকে আপনাকে একটা ওটিপি কোড পাঠাবে আপনার সিম নাম্বারে। যেমন আমি দিলাম, আমাকে একটা ওটিপি কোড দেবে। কোডটা অটোমেটিক এখানে বসে যাবে বা আপনার ফোনে আসবে, ওটা আপনি এখানে বসায় দেবেন। তো অপেক্ষা করি, কনফার্ম করবেন, ওটিপি কোড দিয়ে কনফার্ম করার পর পিন নাম্বার দেবেন। পিন নাম্বারতে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। ব্যালেন্সটা অ্যাড হবে, একটু অপেক্ষা করেন। ইনশাল্লাহ এই তো আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। অলরেডি বিকাশ পেমেন্ট হয়ে গেছে সাকসেসফুল, এবং কি ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা অটো ব্যালেন্স অ্যাড করবেন।